আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনি স্বাগত। আজকে শিডিউল নিয়ে আসলাম। আজ একুশে ডিসেম্বর রোজ শনিবার। ঢাকা থেকে যেসব নৌযান ছেড়ে যাবে তাই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে সাথে থাকবেন। সুরেশ্বরের উদ্দেশ্যে আছে মানিক চাই, রাত এগারোটায় ছাড়বে। সুরেশ্বর থেকে ছেড়ে আসবে নাইম মিম দুই। এই দুটি নৌযানই রাতে চলাচল করে নিয়মিত। প্রতিদিন যে কোনো একটি লঞ্চ পাবেন ঢাকা থেকে। রাত সাড়ে দশটা ডাউনটার উদ্দেশ্যে থাকবে এমবি কাজল, ডাউনটা থেকে ছেড়ে আসবে ইগল দশ। পটুয়াখালীর উদ্দেশ্যে আছে পূবালী বারো। সন্ধ্যা সাতটায় ছাড়বে পটুয়াখালীর লঞ্চটি। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে এ আর খান এক। গতকাল দুপুরে এসে জিজ্ঞেস করছিলাম যে কেবিন আছে কিনা এ আর খানে, বলল নাই। বরিশাল থেকে আসছে অ্যাডভেঞ্চার নয় ও মানামি, আজকে সকালে আসছে বরিশাল থেকে। এখনও অনেক কুয়াশা, সূর্যের দেখা মিলে নেই, সেই কারণে আজকের ভিডিওটা একটু ভালোই হবে, কারণ সূর্য থাকে সামনের দিকেই, সেই কারণে ভিডিও ঘোলা ঘোলা দেখা যায়। শৌলা মুলাদি শোলা মিদ্দারহাটের উদ্দেশ্যে প্রতিদিন একটি লঞ্চ করে চলাচল করে। আজকে গেছে সেভেন সি শৌলা মুলাদির উদ্দেশ্যে। সম্ভবত হাকিমুদ্দিন রুটটি বন্ধ হয়ে গেছে সকালের, দেখলাম ছাব্বিশ তিনকে ডকে, সম্ভবত কেস খাইছে হয়তো বা অন্য কিছু হতে পারে। পুরোপুরি সঠিকটা জানি না, সঠিকটা যদি জানি অবশ্যই জানিয়ে দেবো আপনাদের। সকাল আটটায় সুরেশ্বরের উদ্দেশ্যে প্রতিদিন একটি লঞ্চ পাবেন। বর্তমানে নড়িয়া পাত চলাচল করে, যেটা সাবেক রিসান সাত ছিল। আগামীকাল থাকবে সুন্দরবন পনেরো ষোলো বরিশালের উদ্দেশ্যে, তারপর দিন থাকবে শুভরাজ নয় ও সুরভি সাত, তারপর দিন থাকবে পারাবত বারো আঠারো, তারপর থাকবে অ্যাডভেঞ্চার নয় মানামি। এভাবেই দুটি করে লঞ্চ চলাচল করে। মানে গত তিন চার দিন আগে ভিআইপি কেবিনের জন্য গেছিলাম কীর্তনখোলা দশ ও কুয়াকাটা দুয়ে, মানে তারা বলে দিছে যে এই মাসে কোনো কেবিনই হইব না, ভিআইপি কেবিন, কত চাহিদা। গতকাল অনেকে কমেন্ট করেছিল যে ঝালকাঠির ভিডিও করার জন্য, ঝালকাঠির লঞ্চে ঢুকছি, এই যাত্রীর অভাব নাই। কি কারণে যে যাত্রা বাতিল করে সুন্দরবন বারো লঞ্চটা আমি সেটাই বুঝি না। ভিডিও করছি, আপনার ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে যাত্রী কতটা ভরপুর। প্রথম দিবসে প্রিন্স আওলাদ দশ বরিশালের উদ্দেশ্যে পিকনিক থেকে চলে আসছে, পিকনিকে গেছিলো লঞ্চটি। দ্বিতীয় দিবসে পারাবত এগারো।
আজকের ভিডিওটা সুন্দরই দেখা যাচ্ছে, রোদের রোদ নাই সেই কারণে। বরিশাল থেকে ছেড়ে আসবে কুয়াকাটা দুই ও কীর্তনখোলা দশ, রাত নয়টায় ছাড়বে। বরিশাল থেকে বেশি একটা দেরি করে না ছাড়তে, ঢাকা থেকে ছেড়ে করে দশ পনেরো বিশ মিনিট বা পঁচিশ মিনিট। ঝালকাঠির উদ্দেশ্যে আছে ফারহান সাত, রাত আটটায় ছাড়বে। ফতুল্লা ঘাট করবে প্রথম, তারপর চাঁদপুর, তারপর চরমোনাই, বরিশাল, দপদপিয়া, নলছিটি হয়ে ঝালকাঠি যাবে। ঝালকাঠি থেকে ছেড়ে আসবে সুন্দরবন বারো, রাত আটটায় তিরিশ মিনিটে নন্দীবাজার উদ্দেশ্যে থাকবে তরঙ্গ এক। গতকাল গেছে আঁচল ছয়, আঁচল ছয়েরও ভিডিও গেছি, এই কেমন যাত্রী হয়। অবশ্য যারা দেখতে চান চ্যানেলের সাথেই থাকতে হবে, কারণ প্রতিদিন রাতে দুইটি করে ভিডিও আপলোড করা হয়, ডকের অথবা কোন রুটে কেমন যাত্রী হলো, তাছাড়া বিভিন্ন ভিডিও আপলোড করা হয়। দেখতে চাইলে চ্যানেলের সাথেই থাকতে হবে। শৌলামূলাদের উদ্দেশ্যে আছে অভিযান পাঁচ, রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে। অভিযান পাঁচ ঘন ঘন ট্রিপ পায়, কারণ অভিযান তিন ও অভিযান পাঁচের পারমিট আছে, সেই কারণে ট্রিপ পায় বেশি। শৌলামূলা থেকে ছেড়ে আসবে সম্ভবত মানিক পাঁচ, খেয়াল নেই সঠিক। শৌলা হিজলা থানাঘাট ভাসানচর উদ্দেশ্যে আছে সম্রাট সাত, রাত আটটা পাঁচচল্লিশ, রাত নয়টা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। বুকিং নাম্বার দিয়ে দিচ্ছে নতুন ব্যানারে, সেভ করে রাখতে পারেন বা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। ভাসানচর থেকে ছেড়ে আসবে রাজহংস আট। বরগুনার উদ্দেশ্যে আছে পূবালী এক, সন্ধ্যা ছয়টায় ছাড়বে। চাঁদপুর বরিশাল ঘাট ধরবে যাওয়ার সময়, আসার সময় বরিশাল ঘাট ধরবে না, চাঁদপুর ঘাট ধরবে। বরগুনা থেকে ছেড়ে আসবে মিতালি পাঁচ, গতকাল মিতালি পাঁচ গেছে বরগুনার উদ্দেশ্যে। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে প্রথম ডিপ আছে টিপু তেরো, দ্বিতীয় ডিপ আছে ফারহান পাঁচ। প্রথম ডিপ ছাড়বে সাতটা পাঁচচল্লিশ মিনিটে, দ্বিতীয় ডিপ ছাড়বে আটটা বিশ মিনিটে। বেতুয়া থেকে ছেড়ে আসবে কর্ণফুলী বারো তেরো, বিকেল পাঁচটা ও পাঁচটা দশ মিনিটে। আগামী ট্রিপে গোসাইরহাটের উদ্দেশ্যে থাকবে ইয়া দেখ, অনেকে কমেন্ট করছে ইয়া দেখ কোথায় আছে বা সার্ভিস আসে না কেন, মানে গত ট্রিপে যাইতো, যান্ত্রিক সমস্যার কারণে যায়নি, আগামী ট্রিপে যাবে। ফারহান ও টিপু সিরিজে একটি দিক ভালো আছে, বুকিং নাম্বার দেওয়া দেয় সাথে ব্যানারের সাথে। মনপুর হাতিয়ার উদ্দেশ্যে প্রথম ডিপ আছে ফারহান চার, সাড়ে পাঁচটায় ছাড়বে। দ্বিতীয় ডিপ আছে ফারহান দশ, ছয়টার পর ছাড়বে। হাতিয়া থেকে ছেড়ে আসবে তাসরিফ তিন, দুপুর একটায়।
চাঁদপুর ধুলিয়া নুয়ানবাগ কালিয়ার উদ্দেশ্যে আছে ইগল আট, ইগল আট লঞ্চ ছাড়বে সন্ধ্যা ছয়টা বিশ মিনিটে। কালিয়া থেকে ছেড়ে আসবে সম্ভবত বন্ধন পাঁচ। দুলিয়া, পাঙ্গাসিয়া, বাবুরহাট, রাঙ্গাবালি, গোয়েনখাল, চরবিশ্বাস, বকশীবাজার, গাছের খাল, চরমন্তাজের উদ্দেশ্যে আছে রেডসান পাঁচ। এটা ভায়াঘাটগুলো তো বেশ ভালোই, অনেকগুলো ভায়াঘাটগুলো বলে দিচ্ছি। ফতুল্লা, ধুলিয়া, পাঙ্গাসিয়া, চরকলমি, বাবুরহাট, রাঙ্গাবালি, গোয়েনখালী, নমস্তুই, চরবিশ্বাস, গাছের খাল, বকশীবাজার, চরমন্তাজ। ছয়টা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। চরমন্তাজ থেকে দুপুর একটা ছেড়ে আসবে প্রিন্স আওলাদ চার। লালমোহন উদ্দেশ্যে প্রথম ডিব আছে তরঙ্গ সাত, দ্বিতীয় ডিব আছে এমবি ক্যাপ্টেন। তরঙ্গ সাত ছাড়বে সন্ধ্যা ছয়টায়, ক্যাপ্টেন ছাড়বে সাতটা দশ মিনিটে। লালমোহন থেকে ছেড়ে আসবে মানিক নয় ও শ্রীনগর সাত। গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে আছে গাজী সালাউদ্দিন, সন্ধ্যা সাতটার দিকে ছাড়বে। বোরহানুদ্দিন থেকে ছেড়ে আসবে জামাল নয়, বিকেল পাঁচটার দিকে ছেড়ে আসবে। বোলাখাইঘাটের উদ্দেশ্যে আছে কর্ণফুলী দশ, রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। বোলাখাইঘাট থেকে ছেড়ে আসবে এমবি বোলা সাতটা পাঁচচল্লিশ মিনিটে। গোসাইয়ের উদ্দেশ্যে আছে ছাব্বিশ দুই, সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ছাড়বে। গোসাইঘাট থেকে ছেড়ে আসবে জাকির সম্রাট তিন, বিকেল পাঁচটার দিকে ছেড়ে আসবে। খেপুপাড়া পায়রাবন্দরের উদ্দেশ্যে আছে জামাল আটের ব্যানারে সাত্তার খান এক, সন্ধ্যা ছয়টায় ছাড়বে। খেপুপাড়া থেকে ছেড়ে আসবে পারাবত পনেরো, দুপুর একটায়। মানে এই সাত্তার খান এক লঞ্চে কোনো লাইটই নাই ভিতরে, মানে ভুতুরে ঘরের মতো দেখা যায়। পূবালী পাস ও আসা যাওয়া দুই ইলিশা রুটে যুক্ত হয়েছে নতুন টাইমে, ঢাকা থেকে রাত এগারোটা, ইলিশা থেকে সকাল সাতটায়। মানে যদি আজকে ইলিশা ইলিশার উদ্দেশ্যে পূবালী পাঁচ যায়, তো আগামীকাল আসা যাওয়া দুই ছেড়ে আসবে। এভাবে চলাচল করে, মানে একটা লঞ্চ ইলিশা ঘাটে থাকে অল টাইম, কারণ অনেক সময় যাইতে দেরিও হয়ে যায়। সেই কারণে মানে আজকে যদি আসা যাওয়া দুই যায় তাহলে পূবালী পাঁচ ছেড়ে আসবে ইলিশা থেকে, আর পূবালী পাঁচ যদি আজকে যায় তাহলে আসা যাওয়া দুই ছেড়ে আসবে ইলিশা থেকে। সুরভি আট আছে ইলিশার উদ্দেশ্যে দুপুর দুইটায়, রাত দশটা বিশ মিনিটে ছেড়ে আসবে লঞ্চটি। ফারহান নয় আছে ইলিশার উদ্দেশ্যে সকাল এগারোটা পাঁচচল্লিশ মিনিটে। ফারহান নয় লঞ্চটি আবার রাত দশটায় ছেড়ে আসবে। ফারহান নয় ও সুরভি আট ফতুল্লা ঘাট ধরবে।
বোগদাদিয়া ছয় আছে চাঁদপুর হাটুরিয়ার উদ্দেশ্যে। অবশ্যই লঞ্চটি ঈদগাহ ফেরিঘাটও ঘাট ধরবে। সকাল দশটা পঁচিশ মিনিটে ছাড়বে বোগদাদিয়া ছয় লঞ্চটি। ইমাম হাসান পাঁচ আছে এগারোটা চাঁদপুরের উদ্দেশ্যে, এগারোটা পাঁচচল্লিশ আছে ইমাম হাসান দুই। দুপুর সাড়ে বারোটা থাকবে ময়ূর দুই, দুপুর দেড়টায় থাকবে ময়ূর দশ। বর্তমানে ময়ূর সাত সার্ভিসে বাইরে আছে, ময়ূর দশ চলাচল করতেছে। আবার কয়েকদিন পর ময়ূর দশ সার্ভিসে বাইরে যাবে, সাত চলাচল করবে। তো এই ছিল আজকে আমাদের শিডিউল। আবার আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। এখন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন।